দর্শক, আপনারা যেমনটি দেখছেন আমার এই পাশে যে রাস্তাটি, যে ব্রিজটি আপনারা দেখাচ্ছি আপনাদেরকে আমি, পাঞ্জারাই গ্রাম বাজার থেকে শুরু করে নবীগঞ্জ বাজার পর্যন্ত এই রাস্তাটা পুরাটাই কিন্তু এরকম খানা গর্ত, যার কারণে মানুষের চলাচল খুবই দুর্ভোগে তারা পড়ছে। আমি
এই রাস্তা আছে গত 5 বছর ধরে খারাপ, গাড়ি লইয়া আওয়া যায় না এদিকে। রুগী লইয়া গেলে তো ডেলিভারি, রুগী লইয়া গেলে রাস্তা ডেলিভারি হবে, রুগী আর রাস্তা যাওয়ার জায়গায় যেতে পারবে না। আমরা তো রাস্তা হইবে, রাস্তা চাই, আর কিছু চাই না, রাস্তা ওটাই চাই।
ইতিমধ্যে স্থানীয় যারা আছে তাদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তাদের এই রাস্তাটা কেন সংস্কার হচ্ছে না। তারা বলছে যে বিগত কয়েক বছর ধরে এই রাস্তাটা এরকম অবস্থায় পড়ে আছে, দেখার মতো কোনো মানুষ নাই। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই রাস্তাটার দিকে একটু খেয়াল রাখেন এবং তাদের যে জনভোগ, সেটা নিয়ে যেন প্রশাসন কাজ করতে পারে, সেই আশা তারা প্রশাসনের কাছে রাখছে। তো
এখন অতি তাড়াতাড়ি যদি রাস্তাটা ভালা হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আর ভাই, গাড়ি ঘোড়া চালাইতে বড় রিস্ক ভাই, গাতাগুতি বেশি।
এই রাস্তাটা পুরাই কেমন?
এই একবারে খারাপ ভাই রাস্তা, বোঝা যায় খাল, গাড়ি সিধা টেক্কান টেক্কান মারে, খাল নয় ভাই।
আমি আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটা আপনারা দেখছেন, খুবই কিন্তু খারাপ একটি অবস্থা। এখানে গাড়ি আসলে খুবই মর্মান্তিক অবস্থায় তারা পড়ে যায়। তারা বেশিরভাগ সময়ই কিন্তু তারা অ্যাক্সিডেন্ট যে ভয়টা আছে, গাড়ি থেকে এক চান্সে এখানে না উঠলে কেউ বেঁধে গেলে সেখান থেকে তারা উঠতে পারে না। খুবই কষ্টদায়ক এবং যে কোনো মুহূর্তে দেখছেন আপনি, মানুষ কিন্তু লেবে লেবে যাচ্ছে। মোটামুটি খুবই কষ্টের জীবনযাপন এই এলাকার মানুষ করতেছে।
যে রাস্তাত সকল তিন মৌজার মানুষ আওয়া যাওয়া করইন, রাস্তাঘাট হওয়ার একটু উদ্যোগ নিতা। আমরা বড় কিতা অসুবিধা দিন যার, মানুষের কত ব্যথা পায় গাড়ির মাঝে, কষ্ট হয়, ভাঙ্গা টাঙ্গা রাস্তা, একটু যদি দয়া কইরা রাস্তাটা করইন নাকি, তে আমরা আশাবাদী হইমু। একবারে সিরিয়াস, ও যখন তখন অবস্থা, একবারে রাস্তা একবারে পুরা কাদা অই।